আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সাদানা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা দিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই খিদমার পাঠচক্রে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যার আদর্শে আমরা আদর্শিত হতে চাই, যার রঙে আমরা পুরো পৃথিবীকে রাঙিয়ে দিতে চাই, যার আলোয় আমরা পুরো পৃথিবীকে উদ্ভাসিত করে দিতে চাই, সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত দরুদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, খিদমা আমাকে একটি ট্রফিক দিয়েছে। ট্রফিকটি হচ্ছে ফরাসি বিপ্লব। আমরা অনেক বিপ্লবের নাম শুনেছি, তার মধ্যে হচ্ছে ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লব হয় ফ্রান্সের মধ্যে। তখন ফ্রান্সের রাজা ছিল রাজা ষোড়শ রায়, তার শাসন আমল ছিল। তখন ছিল সামন্তবাদ। সামন্তবাদ বলতে ধনীরা এবং দুই শ্রেণীর লোক বলতে বোঝায়। ধনীরা রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে অনেক সুযোগ সুবিধা নেবে এবং গরিবরা রাষ্ট্রের থেকে কোনো রকম সুযোগ সুবিধা পাবে না এবং তারা বিভিন্ন রকম কর বা ট্যাক্স রাষ্ট্রীয় কোষাগারকে দেবে। তখন রাজা ষোড়শ রায় তার শাসনামল ছিল, আর তার একটা দুর্গ ছিল, দুর্গটির নাম হচ্ছে বাস্তিল দুর্গ। রাজা ষোড়শের বিরুদ্ধে যদি কোনো লোক, কোনো ব্যক্তি যদি কেউ কথা বলতো, তাহলে তাকে সেই বাস্তিল দুর্গের মধ্যে এনে তাকে আবদ্ধ করে তাকে নির্দয়ভাবে, নির্মমভাবে হত্যা করা হতো। যেমনিভাবে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, তাহলে তাকে আয়নাঘরের মধ্যে এনে আবদ্ধ করে তাকে নির্দয়ভাবে, নির্মমভাবে হত্যা করা হতো। ঠিক তেমনিভাবে রাজা ষোড়শ রায় তার বিরুদ্ধে কথা বললে সেই বাস্তিল দুর্গের মধ্যে আনে আবদ্ধ করে তাকে হত্যা করা হতো। এখন আসেন এই ফরাসি বিপ্লব কিভাবে হয়। ফরাসি বিপ্লব হয় আমেরিকা এবং ব্রিটেনের মধ্যে একটা শত্রু ছিল, তারা এক পর্যায়ে যুদ্ধে অবতীর্ণ হলো এবং ব্রিটেনের শত্রু ছিল ফ্রান্স। সে ভাবলো যে আমেরিকা আর ব্রিটেনের মধ্যে যুদ্ধ হয়েছে, এখন আমি যদি আমেরিকাকে সাহায্য করি তাহলে আমার শত্রুও পরাজয় হবে। সে ব্রিটেন আমেরিকাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে অর্থ দিয়ে সাহায্য করতেছিল। এক পর্যায়ে দেখা গেল যে রাষ্ট্রীয় কোষাগার থেকে কোনো রকম অর্থ সংকট পড়ে গেল এবং দুর্ভিক্ষ দেখা গেল। তখন রাজা ষোড়শ রায় ঘোষণা করলো যে ধনীদের থেকে যেহেতু কর বা ট্যাক্স আদায় করা হয় না, এখন ধনীদের থেকে উচ্চ কর আরোপ করা হলো এবং তাদের থেকে ঋণ নেওয়া হবে।
তা ধনীরা ভাবলো যে আমরা এরকমভাবে ট্যাক্স দেব উচ্চ আকারে এবং ঋণ দেব, এটা কোনোভাবেই সম্ভব না। তারা রাজার থেকে, রাজা ষোড়শ রায় থেকে রাজ্যের অংশ দাবি করলো, কিন্তু রাজা দিতে রাজি না। তখন ফরাসি বিপ্লবের একটা স্লোগান ছিল, স্লোগানটি হচ্ছে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব। এই স্বাধীনতার স্লোগানটি দেন না, তার নাম হচ্ছে রুশো। তার একটা গ্রন্থ রয়েছে, গ্রন্থটির নাম হচ্ছে the social contracts. এই গ্রন্থটি পড়ে সবাই যুদ্ধের জন্য উত্তেজিত হলো এবং যুদ্ধের অনুপ্রেরণা হলো। তখন তার গ্রন্থটি পড়ে সবাই ধনীরা গরিবদেরকে নিয়ে একটা যুদ্ধ শুরু করলো। এই যুদ্ধ শুরু হয় 1789 সালে, দীর্ঘ 10 বছর চলে এবং 1799 সালে এই যুদ্ধ শেষ হয়। 1779 সালে এই ধনীরা গরিবদেরকে নিয়ে যুদ্ধ শুরু করে। তখন ধনীরা মানে যুদ্ধের ইয়া দিচ্ছিলেন, ঘোষণা দিচ্ছিলেন। এক পর্যায়ে গিয়ে তারা সর্বপ্রথম বাস্তিল দুর্গ আক্রমণ করে এবং সেটা জয় করে। এরকমভাবে রাজা ষোড়শ রায়ের পুরো রাষ্ট্রকে তারা দখল করে নেয়। এটা হচ্ছে ফরাসী বিপ্লব।